সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে দুই অক্টোবর বুধবার দুই হাজার চব্বিশ, আমরা এর মধ্যে রয়েছি এই মুহূর্তে হাকালুকি বাজারে এবং দুই তিন দিন যাবৎ কিন্তু হাকালুকি বাজারে বৃষ্টি এবং পানি বাড়ার কারণে কিন্তু মাছ অনেকটা কম আসছে এবং দুই একদিন প্রচুর বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টি হলে কিন্তু মাছের সংখ্যাটা অনেক কমে যায়। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পারতেছি আজকে মোটামুটি অনেক ভালো ভালো মানের মাছ হাকালুকি বাজারে আসছে এবং আজকের বাজারে মাছগুলি কীরকম দামে বেচা কিনা হয় আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাবো। দেখতে পারতেছেন ড্রামের মধ্যে এক ড্রাম প্রায় বোয়াল, আইর এবং আরো বিভিন্ন রকমের মাছ রয়েছে। তো এই মাছগুলি আমরা এর মধ্যে দেখতে পাবো কত টাকা দাম হয় এবং কত টাকা বিক্রয় হয়। এবং আজকে আমরা কিন্তু আরো প্রচুর মাছ দেখতে পাবো। আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই মুহূর্তে নিলাম ডাক শুরু হতে যাচ্ছে, আমরা দেখি এই নিলাম ডাকটি কত টাকা বিক্রয় হয়। আমরা এর মধ্যে দেখতে পেলাম ব্যবসায়ীরা কিন্তু কোনো হাই উল্লাস নেই এবং চিল্লাচিল্লিও আমরা দেখতেছি না, খুবই নিরিবিলি ডাক হয়েছে। সাত হাজার দুইশো টাকা বিক্রয় হলো এই বোয়াল মাছ এবং এই বিভিন্ন রকমের দেশি প্রজাতির মাছগুলি। তো আমরা এর মধ্যে দেখতে পারতেছি আরো প্রচুর মাছ আসছে, এখানে ক্যারেটে করে আসছে। তো এখানে মূলত আমরা দেখতে পাবো বড় মাছের মধ্যে কিন্তু কালিরা এবং রুই আর বিভিন্ন রকমের মাছ রয়েছে।
আমার কালা ঠিক হয়েছে তো সাধারণ জায়গার মধ্যে
তো এই মুহূর্তে আমরা এই মাছগুলি দেখব কত টাকা বিক্রয় হয়, আমার সাথেই থাকুন। এবং এই মাছগুলি যেহেতু চাহিদা বেশি, এই মাছগুলি সবাই ডাকবে, দেখি কে কত টাকা দিয়ে নিতে পারে।
একটা সাইড করে লাখ লোক, একটা কাইলারা একটা কাইলারা।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
চার হাজার চার হাজার একশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার তিনশো
পাঁচচল্লিশশো একশো দুইশো তিনশো পাঁচশো পাঁচশো
ছয়শো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা।
দেখ দেখ
পাঁচ হাজার সাতশো টাকা বিক্রয় হলো এর মধ্যে দেখতে পারতাছি এই মাছগুলি।
মাছ মেলা অঙ্ক কর।
এবং এই দিকেও কিন্তু আমরা দেখতে পারতাছি আরো বিভিন্ন রকমের মাছ রয়েছে। আজকে মোটামুটি অনেক রকমের মাছ আসছে বাজারে, আমরা দেখতেছি। এখানে কিন্তু বড় বড় রুই মাছ দেখতে পারতাছি দর্শক, বড় বড় রুই মাছ। তো রুই মাছের সাথে আরো কি কি জাতের মাছ রয়েছে আমরা এখনই দেখতে পাবো, আহ দেখবো এখন নিলামে ডাক হবে, তো কত টাকা বিক্রয় হয় আমার সাথেই থাকুন। আমি এই মাছগুলি দেখাচ্ছি এবং আমার চ্যানেল যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন।
নিলামের জন্য তোলা হইতেছে বড় বড় রুই, বোয়াল। তো এই মাছগুলি কিন্তু মূলত দু একদিন যাবৎ না আসায় অনেকটা দাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখি আমরা কত টাকা বিক্রয় হয়, আমরা দামটা দেখলে বুঝতে পারবো আসলে আজকের বাজারে মাছের দরদামটা বেশি না কম, বা দামটা বেশি না দাম কম। তো এই মাছগুলি নিলাম হইতেছে, এর মধ্যে আমরা দেখতে পারতেছি
চার হাজার
দুইশো, তিনশো, পাঁচচল্লিশশো,
দুইশো পাঁচশো ছয়শো
আটশো,
দে বাকি
পাঁচ হাজার, কষ্ট করে একশো, দেই না, তিনশো, চারশো,
না আর কইতাম না, না মানে কম নাই।
পাঁচশো, ছয়শো, ছয়শো, সাতশো,
পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো।
নয়শো,
পাঁচ হাজার নয়শো টাকা বিক্রয় হলো এই মাছগুলি, এর মধ্যে আমরা শুনতে পেলাম। এবং এখানে যে মাছগুলি দেখতেছি চার হাজার আটশো টাকা বিক্রয় হলো।
ছয় হাজার টাকা আয়া উঠবে ডাকবো।
এই মাছগুলি একটু আগে নিলাম হয়ে গেছে। এবং এখানে আমরা দেখতে পারতাছি বড় বড় সাইজের চাপিলা মাছ। তো আমরা আজকে দেখতে পাবো চাপিলা মাছগুলি কত টাকা টুকরি বিক্রয় হয়। ছোট ছোট টুকরি দিয়ে কিন্তু নিলাম ডাক হইতেছে এবং এখানে নিলামে বিক্রয় হবে। আমরা আগেও কিন্তু এরকম চাপিলা মাছের নিলাম দেখেছি। তো বর্তমানে চাপিলা মাছ কত করে যাইতেছে আমরা এর মধ্যে কিন্তু দেখতে পাবো। দেখতে পারতেছেন ছোট ছোট টুকরি এবং চাপিলা মাছের সাইজগুলো অনেকটা বড়। আর এখন যে সিজন, এই সিজনে চাপিলা মাছটা অনেকটা কম দেখা যায়। কয়েকদিন যাবৎ মাছ বাজারে না আসায় কিন্তু দামটা একটু বেশি হতে পারে। তো আমার সাথেই থাকুন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই চাপিলা মাছগুলি কত টাকা বিক্রয় হয়।
পনেরোশো, ষোলোশো,
এক ডাক চাপিলা মাছ ষোলোশো টাকা বিক্রয় হলো, আমরা এর মধ্যে দেখতে পেলাম। এখন আমরা দেখতে পারতাছি আরো এক ডাক বিভিন্ন রকমের মাছ দেখা যাইতেছে, সরপুঁটি থেকে শুরু করে বিভিন্ন রকমের মাছ।
দুই হাজার। হ্যাঁ হ্যাঁ, মানিক লাইন উঠছে খালি, মানিক শেষ, শেষ, মানিক শেষ, শেষ, মানিক বান্ডিল।
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম পাঁচ হাজার আটশো টাকা এই মাছগুলি নিলামে বিক্রয় হলো।
নরম নাই, তাজা আছে।
এই মাছগুলি কিন্তু দেখতে পাবো এখন কত টাকা বিক্রয় হয়। তো আশা করি আজকে প্রচুর মাছ কিন্তু আমরা দেখতে পেয়েছি অলরেডি, এবং পিছনে কিন্তু আরো বিভিন্ন রকমের মাছ রয়েছে।
ঘুরে থেকে ডাক
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন কি পরিমাণ মাছ আজকে বাজারে আসে।
পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, আটচল্লিশশো,
আটচল্লিশশো, আটচল্লিশশো,
তো আমরা এই মাছগুলি দেখতে পারতেছি নিলাম হইতেছে। তো কত টাকা নিলাম হয় এখন জানতে পারবো, দেখি ব্যবসায়ীরা কত টাকা রাখতেছে।
পাঁচ হাজার, পাঁচ হাজার, দুইশো,
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো।
আর কেউ নাই, শুরু করে ক্লিয়ার পদার্থ নাকি?
মাছ আসতে না আসতেই কিন্তু দাম দর শুরু হয়ে গেল। আমরা এর মধ্যে দেখতেছি ব্যবসায়ীরা দাম করতেছে।
পঁয়ত্রিশশো, ছয়ত্রিশশো, আটত্রিশশো, চার হাজার টাকা পর্যন্ত দাম হইতেছে এই মাছগুলি, আমরা কিন্তু এর মধ্যে দেখতে পারতেছি। এবং আরো প্রচুর বোয়াল মাছ আসতেছে দর্শক, এর মধ্যে দেখতেছি আহ বোয়াল মাছ থেকে শুরু করে আরো অন্যান্য মাছ হয়তো রয়েছে, আমরা এর মধ্যে দেখতে পাবো এই মাছগুলি আহ কি কি জাতের মাছ এবং আহ, কিরকম দামে বেচা কেনা হইতেছে। তো আজকের বাজারে মাছের দরদামটা দাম না সস্তা কমেন্টে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন।
বোয়াল কত? বোয়াল
বল আট হাজার।
পঁয়ত্রিশ হলো।
আও না আট হাজার।
চার হাজার দিবেন নি?
বোয়াল মাছগুলি কিন্তু আমরা এর মধ্যে দেখতে পারতাছি আট হাজার টাকা যার মাছ উনি দাম চাইতেছে এবং ব্যবসায়ীরা পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার এরকম কিন্তু দাম করতেছে। আজকের বাজারে মাছ আমি দেখতে পারতেছি অনেকটা দাম। এবং এখানে যে মাছগুলি দর্শক আমরা দেখতে পারতাছি সতেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা দাম হইতেছে।
ভাই গেল রে গরিব দশ টাকা পাইবার লাগি এবারে তোমার মাছ দিবার মনে।
তো এখন থেকে আমরা দেখতে পাবো বাইং মাছ, চিংড়ি মাছ। তো এখানে আমরা দেখতেছি বাইং মাছ, এগুলি আটশো সাতশো টাকা দাম হইতেছে। এবং এখানে রয়েছে আটশো এক হাজার দাম হইতেছে। এবং চিংড়ি মাছ দেখতে পারতাছি আমরা, চিংড়ি মাছ সাতশো আটশো এরকম দাম হইতেছে। তো বর্তমানে কিন্তু এই ছোট ছোট মাছগুলি কিন্তু সাতশো আটশো এক হাজার এরকম দামে বেচা কিনা হইতেছে।
আবার না কত কম কত?
বাইং মাছ এবং ট্যাংরা মাছ নিয়ে আসলো এক চাঙ্গা, উনি বাইসে আলাদা করতেছে। তো এই মাছগুলি মূলত দাম হইতেছে সাড়ে তিন হাজার চার হাজার টাকা একসাথে, এই জন্য উনি আলাদা করতেছে। এবং এখানে যে মাছগুলি আমরা দেখতে পারতাছি আটশো সাতশো এক হাজার পর্যন্ত দাম হইতেছে, বিক্রি করতে চাইতেছে না। ভাই না কত হইছে, কত হইছে ভাই?
তিন হাজার।
এ বেড়া কত দাম চল?
তিন হাজার।
হ্যাঁ তিন হাজার।
পনেরোশো আর দুই হাজার ভাই দিছে।
অনেকদিন পর আমরা দেখতে পেলাম পুঁটি মাছ দর্শক, পুঁটি মাছ প্রায় দুই চাঙ্গা পুঁটি মাছ আসছে। তো আমরা পুঁটি মাছগুলি দেখি কত টাকা দাম দর হয়। আসলে পুঁটি মাছ কিন্তু দেখানো হয় না, এখন যেহেতু পানি কমতেছে আস্তে আস্তে পুঁটি মাছ, লাঠি মাছ এবং শোল গজারি মাছগুলি আমরা দেখতে পাবো। এক এক দিনে এক এক রকমের মাছ।
এটা নশো হইব নি? এটা নশো হইব নি? এইটা এটা হাজার হইব?
দুই হাজার হয়েছে, দুই হাজার একুশশো হয়েছে নি, বাইশশো হয়েছে নি।
না না, দুই হাজার না, এগারোশো হইব না এটা? না না না, বারোশো হইতো না। ও নুসু বারোশো হইতো না।
আমরা কিন্তু এর মধ্যে পুঁটি মাছের দাম দেখতেছি দুই চাঙ্গা বাইশশো তেইশশো টাকা দাম হইতেছে।
এটি কত?
আটশো টাকা আপনার
এ ওই জিনিস আড়ি
আটশো।
চিংড়ি মাছগুলি আটশো নয়শো এরকম দাম করতেছে ব্যবসায়ীরা, এক একজনে এক এক রকম দাম করতেছে। এবং এখানে আমরা দেখতে পারতাছি মখা মাছ, কেউ কেউ বলে মলা মাছ, মলাইয়া মাছ, এক এক দেশের এক এক ভাষা।
এ দুধ শেষ নি ইসা।
যত দিন যেতেছে ততই চিংড়ি মাছ আমরা কম দেখতে পারতাছি বাজারে আসতেছে। এই মাছগুলি দুই হাজার টাকা বিক্রয় হলো। এবং আমরা কিন্তু আজকে অসাধারণ মাছ দেখেছি দর্শক। সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্তই।